নমস্কার বন্ধুরা, নববর্ষের পর আমাদের প্রথম এপিসোড আজকের। এই নববর্ষের পর থেকে মোটামুটি 3-4 দিন আমরা অতিক্রম করে ফেলেছি। সব থেকে বেশি কেনাকাটা হচ্ছে বিয়ে, এবং খুব ভাইটাল কালেকশন আজকে দেখাবো। দিদিরা এখন বলছে যে বিয়েতে দিব্যেন্দুদা বেনারসি তো কমন ব্যাপার হয়ে গেছে, বেনারসী ছাড়া কি পরবো? হ্যাঁ, অনেক বেনারসি রয়েছে, ওদিকে দেখিয়ে দাও একটুখানি, লাট ধরে প্রচুর বেনারসি রয়ে গেছে। সব দিদিদের কথা বেনারসির পরিবর্তে কি পরবো, আবার বহু দিদিদের কথা বিয়েতে তো আমি বেনারসি পরবই, রিসেপশনে বেনারসির পরিবর্তে অন্য কিছু পরবো। সবার চিন্তাধারাকে এক করে দেওয়ার জন্য আজকের এই সুন্দর কালেকশন। বিয়েতে যারা ভাবছেন বেনারসি পরবো না, তাদের জন্য আজকের এই কাঞ্জিভারামগুলো বেস্ট অপশন হতে পারে। প্রত্যেকটা নতুন ডিজাইন, ইউনিক কনসেপ্টের ওপর, এইটুকুনি কথা দিলাম। শিকারগা কাঞ্জিভারাম দেখাবো, ডিজাইনার কাঞ্জিভারাম দেখাবো, রংকাট কাঞ্জিভারাম দেখাবো, কিন্তু যাই দেখাই আজকের সবকটা কালেকশনই মূল অনুষ্ঠান বিয়েকে কেন্দ্র করে, এবং বিয়েতে যে সমস্ত কালারগুলো ম্যাক্সিমাম পরা যায় সেই সমস্ত কালার এখানে আমরা প্রচুর সম্ভার সাজিয়ে রেখেছি, যদিও বা একটা একটা করে দেখাবো। তো আমাদের প্রথম কালেকশন বিয়েতে আমার মনে হয় এই কালেকশনটা পরলে তোমাকে অনেক বেশি স্মার্ট যেরকম লাগবে, সেরকম বিয়ের পরেও কিন্তু তোমার একটা পরার আগ্রহ থাকবে। কালেকশনটাকে একটু ভালো করে দেখাও, কাজগুলোকে, কাজের যে মানে সূক্ষ্মতা দেখুন, দুর্দান্ত সুন্দর দেখতে, দারুণ বললেও কম হবে। প্রত্যেকটার সাথে পাবেন উইথ সিল্ক মার্ক, ঠিক আছে। এইটা হলো শিকারগা কাঞ্জিভারাম। দেখুন বন্ধুরা, প্রত্যেকটাতে কিন্তু উইথ সিল্ক মার্ক। প্রচুর ভ্যারাইটি রয়েছে বিয়েতে পরার জন্য। আমি তো জাস্ট আজকে একটা আইটেমের ওপর দেখাচ্ছি, এরকম আমাদের কাছে 15 থেকে 20টা ভ্যারাইটি রয়েছে বিয়েতে আপনি যেটা পরে বসবেন। এইটার প্রাইস 19,125, 19,125। তবে আমাদের কাছে আজকে 12,000, 13,000-ও দারুণ দারুণ সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, ধৈর্য ধরে দেখুন একটুখানি। হ্যাঁ, এটা একটা লাল দেখালাম টকটকে। এবার অনেকেই আছেন লাল পরবো না, একটু মেরুনিশ কিছু চাই, তাদের জন্য এই কালেকশনটা। আমি রং কাটও দেখাবো, আমি সব কিছু দেখাবো। মোটামুটি এগুলো 13-14 এই রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে যা যা দেখাচ্ছে এগুলো সব কম রেঞ্জের, মোটামুটি 15,000 টাকার মধ্যেই আছে, ঠিক আছে। 15 থেকে 16 হাজারের মধ্যে এগুলো পেয়ে যাবে তোমরা। এই কালেকশনগুলো দেখো, এগুলো একদম নতুন এসছে, জাস্ট আজকেই একদম ভাঁজ খুলে তোমাদেরকে দেখালাম, যেটা আমাদের পার্সেল খুলে তোমাদের জন্য নিয়ে এসেছি। দুর্দান্ত সুন্দর সুন্দর কালেকশন। একটুখানি বডি, বডি সবসময় বডি ফোকাস করো প্রতিম, বডি ছাড়া অন্য কিছু করো না বেশি। আগে চওড়া পাড়, এদিকের পাড়টা দেখাও একটু, এদিকের পাড়টা সবাই চায় ওপরের পাড়টাকে একটু বড়, পাড়টা দিয়ে একটা elephant motif, all over body শিকারগা মোটিভের ওপর দিয়ে আসছে। অল ওভার বডি কিন্তু এরকম শিকারগা মোটিভের ওপর দিয়ে আসছে, ঠিক আছে।
এরপরে যে কালেকশনটা, এইটা দেখুন, প্রত্যেকটাই কিন্তু উইথ সিল্ক মার্ক, মাথায় রাখবেন। 15 থেকে 16 হাজার টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। একটা দামি ছিল, প্রথমে দেখিয়ে দিয়েছি। বিয়ের জন্য এগুলো দেখাচ্ছি আমি, কিন্তু রিসেপশনের জন্য আলাদা প্রোগ্রাম করব। রিসেপশনে পড়ার জন্য আমি অবশ্যই আলাদা প্রোগ্রাম করব। এটা শুধু বিয়ের দেখাচ্ছি, এবং এর সাথে সাথে পরের দিন আমাদের যে কালেকশন থাকবে, বিয়েতে আপনি কি ধরনের এক্সক্লুসিভ বেনারসি পরবেন, বেনারসির অনেক রকম ধরন কিন্তু এসছে নতুন। আমাকে ওই বেনারসিটা একটু দিয়ে দেবে, এলিফেন্ট মোটিভের যেটা এসছে নতুন, একদম ওপরে জংলাটা রয়েছে। এটা দেখিয়েছো একটু কাজটা ভালো করে? ঠিক আছে, আমি দেখাই। এরপরে একটা টিস্যু দেখাবো। যারা চাইছেন এখন টিস্যু কাঞ্জিভারাম পরে ভীষণভাবে বিয়ে হচ্ছে। টিস্যু কাঞ্জিভারাম কিন্তু ওই আর পাঁচজনকে যেরকম দেখছেন সেই রকম না, ডিফারেন্ট টিস্যু কাঞ্জিভারাম হয়। বিয়ে বা রিসেপশনে যখন পরবেন সেই সব টিস্যু কাঞ্জিভারামগুলো একদম ডিফারেন্ট হয়। আমি একটু এইভাবে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখাও, এইভাবে দেখাও পুরো শাড়ির কাজটাকে, দুর্দান্ত সুন্দর দেখতে। হ্যাঁ, এই ধরনের একটু ইউনিক আমাকে 4-5টা দাও না, পরের দিনের এপিসোডের জন্য যেগুলো রাখা হয়েছে। দেখুন বন্ধুরা, ভালো করে একটু দেখাও, ইউনিক ইউনিক। ভালো করে আমি বোঝাতে পারছি? আমি জানি না কাজটা আমি কতটা বোঝাতে পারছি। কাজটা দেখুন বন্ধুরা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণই এলিগেন্ট এলিগেন্ট। বোঝাতে পারছি আমি কাজটা ভীষণ ইউনিক কিন্তু। হ্যাঁ, তাই মোটামুটি 14,000 থেকে 15,000-এর মধ্যেই এটা রয়েছে, উইথ সিল্ক মার্ক কিন্তু। এরপরের যে কালেকশনটা দেখাচ্ছি আমরা, একটু অফবিট, একটু অফবিট। এইটা দেখাও একটু, এই কালেকশন একটু ডিফারেন্ট দাও হারুদা, ডিফারেন্ট দাও, একই রকম দিও না। নতুন নতুন যেগুলো এসছে না চৈত্রিশের পর, পয়লা বৈশাখের পর যেটা পার্সেন্ট ঢুকেছে সেখান থেকে দিতে বলো। পরের কালেকশনটা দেখুন, এটা আর একটা সুন্দর। এগুলো কিন্তু আমি আবারও বলছি, যে কটাই দেখাচ্ছি সে কটাই কিন্তু আমরা দেখাচ্ছি বিয়েতে। বিয়েতে কি পরবেন, রিসেপশন দেখাচ্ছি না, বিয়ের জন্য একটু ইউনিক কিছু সম্ভার আপনাদের জন্য আমরা দেখাচ্ছি। ওই শাড়িটাকে একটু দেবে, এই শাড়িটাকে, এটা দেখিয়েছি একটু ভালো করে, মোটিভটা ভীষণ সুন্দর দেখতে কিন্তু। খুব ভাইটাল এপিসোড আজকে। এখন মোটামুটি ব্রাইডাল এপিসোডই দেখাবো আমরা, কারণ প্রচুর পরিমাণে প্রত্যেক দিন বিয়ের শপিং করছেন আপনারা। অনেকেই রয়েছেন যারা চৈত্রতে আসেননি বিয়ের কেনাকাটা করতেন, কারণ তাদের একটাই কথা, না আমরা ফ্রেশ কালেকশন থেকে নেব দিব্যেন্দুদা। তারা অপেক্ষা করেছিলে, প্রচুর প্রচুর দিদিরা অ্যাপয়েন্টমেন্ট করে আসছো। এই টাইমটা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট করে আসবে যদি বিয়ের কেনাকাটা করতে হয়। যদি চাও দিব্যেন্দুদা তোমাদেরকে সুন্দর শাড়ি কালেকশনগুলো দেখাক, তার জন্য একটু প্লিজ, কারণ হচ্ছে এখন কিন্তু প্রত্যেক দিন আমি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কোনো কাস্টমার দেখাচ্ছি না, যার জন্য বলবো যে সমস্ত দিদিভাইরা অ্যাপয়েন্টমেন্ট করতে চাইছো, আমাদের নিচে স্ক্রিনে অ্যাপয়েন্টমেন্ট নাম্বারটা রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবে। তোমাকে সাজানোর দায়িত্ব আমাদের, তুমি খালি ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করে টাইমটা নিয়ে চলে এসো, বাকিটা আমার দায়িত্ব কিভাবে তোমাকে আমি সাজাবো।
পরের কালেকশন এইটা দেখুন, এগুলো সব এক্সেবারকার এক কালেকশন রয়েছে কিন্তু, সব এক্সেবারকার এক, ঠিক আছে? তোমাকে খালি বলবো একবার একটু হাতে সময় নিয়ে চলে এসো আমাদের কাছে, বাকি দায়িত্ব আমাদের, কিভাবে তোমাদেরকে সাজাবো। বারবার করে বলছি চলে এসো আমাদের কাছে, দেরি করলে কিন্তু চলবে না, ঠিক আছে? এইসব কালেকশন কিন্তু দেরি করলে চলবে না, তোমরা চলে এসো আমাদের কাছে। কালেকশনটা কিন্তু দুর্দান্ত লাগছে, যাই বলুন। পরেরটা দেখুন, আর একটা কাঞ্জিভারম দেখাচ্ছি, এগুলো সব কাঞ্জিভারমের ভ্যারাইটি, শুধু বিয়ের জন্য দেখালাম, বিয়ে স্পেশাল, ওয়েডিং স্পেশাল। পরের দিন থাকবে রিসেপশন। রিসেপশনে আপনি কি পরবেন দেখাও শাড়িটাকে একটু ভালো করে, কি দারুণ দেখতে বন্ধুরা, দেখো ভালো করে শাড়িটা, ওয়াও ওয়াও কালেকশন, পুরো একদম নিখুঁত নিখুঁত, বোঝানো যাচ্ছে কাজগুলো, দুর্দান্ত সুন্দর লাগছে, ঠিক আছে? একটার পর একটা নজর কাড়া সম্ভার আজকে রেখেছি তোমাদের জন্য, সব কটাই কিন্তু উইথ সিল্ক মার্ক, মাথায় রাখবে। এই ধরনের আমি তো আজকে জাস্ট কয়েকটা দেখাচ্ছি, প্রতিষ্ঠানে আসলে এর থেকে অনেক বেশি স্টক তোমার জন্য অপেক্ষা করছে। এবং আমি সবসময় তোমাদেরকে বলি, বিয়ের কেনাকাটা যখনই করতে আসবে একটু একান্তে কেনাকাটার প্রয়োজন। বিয়ের কেনাকাটা মানে ওই দোকানে সবার সাথে কেনাকাটা করব সেরকম না, তার জন্য কি করতে হবে, তোমাকে আমাদের প্রতিষ্ঠানে আসতে হবে। আর প্রতিষ্ঠানে আসবে কোথায়? স্বপ্নের গদিঘর, সেখানেই আসতে হবে। 57C college street, আবারও বলছি 57C college street, যেখানে ওই বললাম অ্যাপার্টমেন্ট করে যখনই তোমরা আসবে একটা রুম তোমাদের আন্ডারে হয়ে যাবে, সেই রুমের মধ্যে বসে নিশ্চিন্তে কেনাকাটা করতে পারবে। আর বিশেষ করে বিয়ের বেনারসি যখন দেখবে একটু হাতের টাইম নিয়ে আসবে এবং রুমে আলাদা করে দেখবে, তার মজা আলাদা, কেউ তোমাকে ডিস্টার্ব করার নেই, তুমি তোমার মতন বেশ কয়েকজন লোক নিয়ে আসবে। বিয়ের কেনাকাটা মানে বিয়ের কেনাকাটা করতে গেলে একজন দুজনে হয় না, বেশ জমিয়ে কেনাকাটা করতে গেলে চার পাঁচজন লোক দরকার, কারণ সবার মতামত নিয়ে কিন্তু বিয়ের কেনাকাটাটা করবে, তাতে বেস্ট কালেকশন নিতে পারবে। যার জন্য বলছি আজকে যে বুকিং নাম্বারটা দিচ্ছি এটাকে সেভ করে রাখো ফোনে। বিয়ের কেনাকাটা মানেই আজকের এই নাম্বারে ফোন করবে, ফোন করে তারপরে আসবে আদি ঢাকেশ্বরী কোন প্রতিষ্ঠানে আসবে, ঠিক আছে? এই নাম্বারটা সেভ রেখে দাও। এবং যারা ভাবছো পার্কিং এর জন্য গাড়ি নিয়ে আসবে তারা অবশ্যই আগে যোগাযোগ করো, নাহলে কিন্তু আমাদের কলেজ স্ট্রিটে পার্কিং এ খুব প্রবলেম। আমাদের শুধুমাত্র ফ্রি পার্কিং রয়েছে ব্যবস্থা, তার জন্য তোমাকে মিনিমাম 1 ঘন্টা আগে ফোন করতে হবে, আমরা তোমাদের পার্কিং এর ব্যবস্থা করিয়ে দেবো। স্ক্রিনে যে বুকিং নাম্বার যাচ্ছে সেই নাম্বার অথবা দিব্যেন্দুর যে অ্যাপয়েন্টমেন্ট নাম্বার যাচ্ছে সে কোনো একটা নাম্বারে ফোন করলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। আর উদা আমি আরো দেখাবো কাঞ্জিভারম অনেক সুন্দর সুন্দর, তার আগে দু চারটে বেনারসি দেখিয়ে দিই। এর পরের দিন তো অনেক সুন্দর সুন্দর কালেকশন প্রোগ্রামে আসছে, তার একটা ঝলক দেখো বন্ধুরা। এই ধরনের অনেক সুন্দর সুন্দর বেনারসি প্রতিষ্ঠানে এসছে, যেগুলো পরলে আমি আশা করি তোমাকে একটা অনেক সুন্দর লুক দেবে।
এবং প্রত্যেকেই চাও বিয়ের সাজটা যেন, বিয়ের সাজে যেন তো বাজেট হয় না। তোমরা অনেকেই রয়েছে যারা বলো দিব্যেন্দুদা আমাকে এমন কিছু দেখাও, হ্যাঁ বাজেট হয় না কথাটা ভুল, এমন কিছু দেখাও মোটামুটি 10,000 15,000 20,000-এর মধ্যে, যার যেরকম বাজেট থাকে তার মধ্যে শ্রেষ্ঠটা বেছে দেওয়া আমার কাজ। যার জন্য বলছি যারা চাইছো অ্যাপয়েন্টমেন্ট করেও কিন্তু আসতে পারো। এটা ক্লাসিক না দেখতে, একটু জংলা কাজ যদিও বা, একটুখানি আঁচলটা দেখাও, আড়া কাজ, সেই হারিয়ে যাওয়া আড়া ফিরে এসছে কিন্তু আবারও। একটু দূর থেকে দেখাও তো পুরো শাড়িটা। আমি একটা বুটিতে দেখো না, ছোট বুটিতে, সেই যে ছোট বুটিতে একটা দেখাই, যেরকম আড়া দেখালাম সেরকম ছোট বুটিতেও রয়েছে। দেখো এটা কেন দেখালাম জানো, এই ধরনের পাড়গুলো ভীষণ ইউনিক। দেখো একটু ছোট বুটিতে দাও, একদম মাছি বুটিতে। এদিকে পাড়টাকে একটু দেখো, কেন নতুন বলছি, নতুন হওয়ার কিন্তু কিছু কারণ থাকতে হবে তোমাকে। দেখো এই পাড়টা দেখেছো, বাঁধা পাড়। তোমরা অনেকেই চাও যে মিনেকারির মধ্যে আবার ওপেন বর্ডার নেব, আমি দেখাবো, আমাদের বেনারসি স্পেশাল প্রোগ্রাম আসবে, তার আগে আমি আজকে কাঞ্জিভারাম দেখাচ্ছি, কারণ আমি এখন ম্যাক্সিমাম প্রতিষ্ঠানে কমেন্ট পাচ্ছি দিব্যেন্দুদা বিয়েতে বেনারসি পরবো না বা রিসেপশনে বেনারসি পরবি না, তার পরিবর্তে অন্য কিছু দেখাও একটু, তারা ওই জিনিস নিয়ে যাচ্ছ। দেখো দাও আমাকে আর একটা দুটো, হ্যাঁ ছোট বুটিতে দাও। দেখো এই ধরনের ছোট বুটিও কিন্তু এখন ভীষণভাবে ট্রেন্ড। ওপেন বর্ডার দাও, ওপেন বর্ডার দাও, ওপেন বর্ডার। এই ধরনের ছোট বুটিও কিন্তু এখন ভীষণভাবে ট্রেন্ডিং। ওপেন বর্ডারই দাও আমাকে, 5-7টা ওপেন বর্ডার দাও ঝটাপট। ওপরেরটা দাও, একদম ওপেন বর্ডার আছে তোমার হাতের ওপরেরটা, ওই তো। আরো একটু দেখে দেখে দাও তো আমাকে ওপেন বর্ডার। ও ভুলে গেছে, অনেকদিন নেই তো, সবে আসলো তো। দেখো এই ধরনের ওপেন বর্ডারের বেনারসি বাজেটেও ফিট, পরলেও ভীষণ হিট। দেখো একটু ওপেন বর্ডারে কয়েকটা দেখাচ্ছি তোমাদেরকে, একটুখানি আমার দিকে ফোকাস করো। আমি এটা একটু রানি কালার দেখাচ্ছি, এই ধরনের প্রচুর রয়েছে। জাস্ট আমি কয়েকটা ঝলক দিচ্ছি, আবারও বলছি প্রতিষ্ঠানে আসলে এইরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন তোমাদের জন্য অপেক্ষা করছে। জাস্ট স্ক্রিনে যে বুকিং নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে ফোন করো, চটপট চলে আসো আমাদের আদি ঢাকেশ্বরীর কলেজ স্ট্রিট অথবা বর্ধমান ব্রাঞ্চে, কলেজ স্ট্রিট এবং বর্ধমান ব্রাঞ্চে। দাও কয়েকটা জাস্ট আমি স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি তোমাদের। বাহ কি দারুণ দেখতে, পাটটা দিয়ে দেখো শাড়িটা, আঁচলটাকে একটু দেখিয়ে দিই, আঁচলটা কত ইউনিক দেখেছো তো প্রথমে, একটু দূর থেকেই দেখো। দাও আর একটা দাও, এরকম পাড়, পাড়টাও কিন্তু ভীষণ ক্লাসিক, ঠিক আছে।
এরকম প্রচুর কালেকশন রয়েছে। দেখো একদম নতুন, একদম নতুন সব, যে কটা দেখাচ্ছি সব কটা কিন্তু একদম নতুন স্টাইলের ওপর। এই ধরনের প্রচুর নতুন নতুন ডিজাইন এসছে, যেগুলোর জন্য বলবো একবার প্রতিষ্ঠানে চলে এসো, ঠিক আছে? চলো আমরা কিন্তু আবার একটুখানি কাঞ্জিভারামে ফিরি। প্রচুর কাঞ্জিভারাম নিয়ে রেখেছি তোমাদের জন্য, যেমন এই কাঞ্জিভারামটা দেখো, এগুলো কিন্তু বিয়েতে পরার কাঞ্জিভারাম। হ্যাঁ, বিয়েতে বসবে পরে, দারুণ দারুণ কাঞ্জিভারাম তোমার জন্য অপেক্ষা করছে বিয়েতে। যারা চাইছো বেনারসি পরবো না, আর যারা বেনারসি পরতে চাইছো তাদের তো অলওয়েজ welcome. প্রচুর প্রচুর বেনারসি সম্ভার রয়েছে। আমাকে একটু ইউনিকগুলো দাও না, আমাকে সামনে বেশি দেখাবো না, চটপট প্রোগ্রাম শেষ করতে হবে। আমাকে ওই শাড়িটা দাও একটু, এই শাড়িটা, হ্যাঁ দেখাবো দেখাবো, এইটা দেখাও, এইটা একদম ডিফারেন্ট মোটিভ, এই ধরনের ওয়ার্ক দেখেনি আগে দর্শকরা। দেখাও এই শাড়িটা দেখো, এটা আর্নির যে আঁচলটা হয় না, সেই আঁচলটার মতন অনেকটা রয়েছে। দেখো প্রত্যেকটা শাড়ির পাড় দিয়ে একটু দেখাবে কিন্তু, নাহলে দর্শকরা বুঝতে পারবে না। হ্যাঁ, যারা ডিপ মেরুন অথবা কফি কালারের বেনারসি পরতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই কালারের কাঞ্জিভারামও আমাদের প্রতিষ্ঠানে রয়েছে। অনেক দিদিরা রয়েছে, আর গায়ের রং যদি একটু মানে কি বলবো ফর্সা হয় না, তখনই কিন্তু এই কালারটা মূলত ভালো লাগে। লাল কালার আমার সব দিদিদেরকেই ভালো লাগবে যে কোনো গায়ের রঙে, কিন্তু এইটার জন্য কিন্তু মানে একটু অতিরিক্ত ফর্সা হলে তবে কি হয় এই কালারটা ভালো লাগে, নাহলে একটু যদি মানে কি বলবো শ্যামবর্ণ হলে কিন্তু রংটা আরো চেপে যায় গায়ের। সব সময় মাথায় রাখবে তোমার ওপর কোন কালারটা স্যুট করছে সেটা কিন্তু অবশ্যই ভালো করে দেখে নেবে। এরকম নয় যে এই শাড়িটা দেখতে সুন্দর লাগছে বলেই তোমার ওপর স্যুট করবে, সেটা কিন্তু না। বি কেয়ারফুল, শাড়ি যখনই নেবে পরে ট্রায়াল দিয়ে ভালো করে দেখে নেবে, একটার জায়গায় দুটো তিনটে পরবে, পরে দেখে নেবে। আর অ্যাপয়েন্টমেন্ট যারা করতে চাইছো তাদেরকে আমার যে স্ক্রিনে বুকিং নাম্বার যাচ্ছে 8777277682, আবারও বলে দিচ্ছি আমার পার্সোনাল নাম্বার, যেটাতে তোমরা অ্যাপয়েন্টমেন্ট করতে চাইছো তারা চলে এসো অ্যাপয়েন্টমেন্ট করে 8777277682, এই নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট করে চলে এসো তোমরা আমাদের প্রতিষ্ঠান। দেখাও, এই ধরনের টিস্যুও রয়েছে আমাদের কাছে। দেখো এগুলো সারাদিন দেখালেও শেষ হবে না, তাও একটু জাস্ট দেখিয়ে দেওয়া। এই ধরনের কালেকশন প্রচুর রয়েছে, প্রচুর। তোমরা চলে এসো প্রতিষ্ঠানে। প্রতিষ্ঠানে আসলে অনেক সুন্দর সুন্দর সম্ভার তোমাদের জন্য অপেক্ষা করছে, মূলত বিয়ের কেনাকাটা। দেখাও হারুদা, আমরা না পরের দিন এরকম করব, কিছু বিয়ের কেনাকাটার মুহূর্ত তুলে ধরি, যেরকম আমাদের মনে আছে লাহাবাড়ির বিয়ের কেনাকাটা করেছিলাম, সেই রকম ভিডিও। কাস্টমাররাও তাহলে বুঝতে পারবে যে কি ধরনের বেনারসি আমাদের দিদিভাইরা কিনছে, পুরো ভিডিও। চলো পরের স্পেশাল কালেকশন দেখাবো, যেগুলো একটু ডিফারেন্ট ভিডিও হবে। তোমরা যারা বিয়েতে বসবে ভাবছো, চিন্তা করছো, তোমাদের মতন কিন্তু যে সমস্ত কাস্টমাররা আসছে তারাও চিন্তা করে আগের দিকে কি নেবো, বা দোকানে এসে তারা কতটা স্যাটিসফাই হয়, সেই ধরনের ভিডিও এবার আসবে, ঠিক আছে? মানে একদম পাতি কথায় বিয়ের কেনাকাটার ভিডিও। আমাদের অন্য দিদিভাইরা কিভাবে কেনাকাটা করছে তাতে তোমাদেরও আইডিয়া হবে, কালেকশনও দেখতে পারবে। দারুণ, এক একটা এক এক রকম কালেকশন দেখালাম। তবে জানো তো, শেষ করব কিন্তু যতই কাঞ্জিভারম দেখাই, শেষ করব আমাদের মঙ্গল বেনারসি দিয়ে, কারণ বেনারসি ছাড়া আমার মনে হয় বিয়ে অসম্পূর্ণ। আমি যতই এই ধরনের কালেকশন দেখাই, বেনারসির কম্পিটিটর কেউ হয় না বিয়েতে। বিয়েতে বেনারসি মানে বেনারসি। হ্যাঁ, এই ধরনের কাঞ্জিভারমগুলো কি হয়, বিয়ের পরে তুমি অনেকবার যে কোনো ফাংশন অকেশনে পরতে পারবে, তোমার টাকাটা মিস ইউজ হবে না। তবে আমি সত্যি বলছি, বেনারসিকে আমরা বাস্ক শাড়ি বলি। বিয়ের পর নিজের ক্লোজ অকেশন ছাড়া আর পরাই হয় না। যার জন্য যারা ভাবছো নিজের টাকাটাকে সৎভাবে সঠিক কাজে লাগিয়ে অনেকবার একটা শাড়ি ইনভেস্ট করবে, তাদের জন্য এটা। আর যারা ভাবছো বিয়ে তো আমি একবারই করব, আমি বেস্ট জিনিসটা নেবো, দরকার পড়লে সেই যাদের মাথায় একটা, আমি এর আগের দিন একটা কাস্টমার এসছে, বলছে দিব্যেন্দু দা ফুল, খালি ফুলে লেগেছে আমার 1 লক্ষ টাকা, পরের দিন ফুলটা বাসি হয়ে যাবে, কিন্তু শাড়ি তো আমার স্মৃতি হয়ে থাকবে, তুমি আমাকে তোমার পছন্দ মতো বেস্ট বেনারসিটা দেখাও। আমার কথাটা শুনে খুব ভালো লাগলো, একদম ঠিক কথা। ফুল কিন্তু বাসি হয়ে যাবে, বেনারসি কিন্তু স্মৃতি হয়ে থাকবে। যার জন্য তুমি বিয়েতে যেই শাড়িটাই নাও, সবসময় চেষ্টা করবে একটু পিওর কোয়ালিটির বেস্ট কিছু কালেকশন নেওয়ার। সেটা তোমার সাধ্য অনুযায়ী, কারো কাছে 5,000 টাকাটা বেস্ট, কারো কাছে 50,000 বেস্ট, যে যার সাধ্য মতন নেওয়ার চেষ্টা করবে। লাস্ট একটা সুন্দর মঙ্গল বেনারসি দেখিয়ে আমাদের প্রোগ্রাম শেষ করব। সবাই খুব ভালো থাকবেন। আবারও বলছি, বিয়ের কেনাকাটা একবার আমাদের এই নাম্বারটাতে যোগাযোগ করে আসবেন। আমাদের বেনারসির যে আলাদা ডিপার্টমেন্ট রয়েছে, বেনারসির গদিঘর, সেইখানেই আপনাদেরকে আমরা নিয়ে আসবো আপনার মনের মতো বেনারসি কেনার জন্য। তো আজকের মতন আমরা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।